আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি কাতল মাছ আমি তেলে ভেজে টমেটো দিয়ে রান্না করব। তো এখানে আমি কাতল মাছ নিয়েছি। তো এখন আমি একটু হলুদ সবকিছু দিয়ে মাখিয়ে রাখবো। তারপরে আমি এখন একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি মাখিয়ে 10 মিনিটের জন্য আমি রেখে দেব। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার আমি মাছগুলো ভালো করে মেখে রেখে দেব। আপুরা, চিতল মাছটা 3 কেজি ওজনের, তো আমি আমার পরিমাণ যতটুকু আনতে লাগে ওই কয়েক পিস নিয়েছি, আর বাকিগুলো রেখে দিলাম নর্মালে ফ্রিজে। তো এবারে আমি সবগুলো মাখিয়ে নিলাম। আমি এবারে একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা মাছ ভাজার সময় একটু হলুদ, শুকনো মরিচ গুঁড়ো আর সরিষার তেল দিয়ে মাখিয়ে রাখবেন। একটা টিপস দিচ্ছি সব আপুদেরকে, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন আমার ভিডিওটি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। টিপসটা হলো, অনেকে তো ভিডিও শেষ করে তারপরে বলে ভিডিওটি দেখার জন্য, তো আমি প্রথমেই বলে দিচ্ছি, আপনারা যখন হলুদ, মরিচ গুঁড়ো, লবণ দিয়ে মাখিয়ে উপরে একটু সরিষার তেল দিয়ে আবার মাখিয়ে নেবেন। কারণ হচ্ছে যখন তেলে ভাজবেন তখন কিন্তু কড়ার মধ্যে এই মাছটা একদমই লেগে যাবে না, উঠাইতে সুবিধা হবে। তো মাখানো হয়ে গেল। এবারে আমি 10 মিনিটের জন্য ফিরে আসছি, ততক্ষণ আমার ভিডিওর পাশেই থাকুন। আপুরা, ফিরে আসলাম 15 মিনিট পর। এবার আমি মাছগুলো, কাতল মাছগুলো তেলে ভাজার জন্য আমি দিয়ে দিলাম। এবার চুলাতে কড়াই, আমি এবার একটু চুলাটা অন করে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চুলা অন করে দিলাম, সরিষার তেলও দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। এবারে মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। আপুরা, আমি এবার মাছগুলো এই পাশ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা আসছে। আল্লাহর রহমতে খেতেও আশা করছি ভালোই লাগবে রান্নাটা। সবাইকে। আপুরা, তেলে ভাজা মাছগুলো আমি উঠিয়ে নিলাম। এবারে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো তেল মাছ ভেজে পাচ্ছিল, তা আমি আরেকটু সরিষার তেল দিয়ে দিব, সামান্য দিয়ে দিলাম।
দিয়ে দিব। এবারে হলুদ গুঁড়ো, শুকনো মরিচ, জিরা, ধনিয়া ও লবণ দিয়ে দিলাম। আদা রসুন বাটা, এবারে টমেটো দিয়ে দিব। যেহেতু আমি টমেটো দিয়ে রান্না করবো আজকে। আমি একটু পানি দিয়ে টমেটো কষিয়ে নেব। একটা কাঁকরোল ছিল, কাঁকরোলটাও দিয়ে দিচ্ছি। আপুরা, টমেটো কষানো হয়ে গেছে। আমি এবারে ঝোলের পানি দিয়ে দিলাম। এবার আমি মাছ দিয়ে দিচ্ছি, তেলে ভাজা মাছগুলো। দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দিব। তো আপুরা, চিতল মাছ রান্না হয়ে গেল। এবার আমি নামিয়ে নিব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম চিতল মাছ টমেটো দিয়ে রান্না। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। আপুরা, আমার চ্যানেলের জন্য দোয়া করুন। আপনাদের দোয়া, আপনাদের সাপোর্টে আমি সামনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ।
তো Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া কামনা রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।